আপনাদেরকে আমি দেখাবো আজকে যে ইটালির রোমে iPhone seventeen pro max এবং অন্যান্য যে ফোনগুলো আছে এগুলার প্রাইস কীরকম।
এটা প্রো আর এটা প্রো ম্যাক্স। আর এই যে এই পাশে আইফোন এয়ার।
আর আমার সাথে আমার একটা ফ্রেন্ড আছে, আপনাদেরকে দেখা হয়নি। তো আমার এই ফ্রেন্ডটা আজকে একটা ওয়াচ কিনলো, আপনাদেরকে ওয়াচটি আমি দেখাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আজকে আমি বেসিক্যালি এই ইটালি রোম শহরের অনেক বড় একটা সুপার মার্কেটে এসেছি, যে সুপার মার্কেটটাতে উন ইউরো এই মার্কেটটাও আছে। তো ওই জায়গাতে বেসিক্যালি আপনাদেরকে আমি দেখাবো আজকে যে ইটালির রোমে iPhone seventeen pro max এবং অন্যান্য যে ফোনগুলো আছে এগুলার প্রাইস কীরকম। তো চলেন এই জায়গাটিতে ভিডিওটি আর বেশি বড় না করে আমি এখন মার্কেটটির ভিতরে যাই এবং ওইখানে গিয়ে আবার ভিডিওটি অন করবো।
তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঢুকার সাথে সাথে সর্বপ্রথম আইফোন সেভেন্টিন প্রো দেখতে পেলাম। তো আইফোন সেভেন্টিন প্রো এটার প্রাইস দেখতে পাচ্ছেন তেরোশো উনচল্লিশ ইউরো। তো এটা আমাদের বাংলাদেশে কত টাকা অবশ্য আমি সাইডে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন আইফোন সেভেন্টিন pro max, তো এটার প্রাইস চোদ্দোশো উননব্বই ইউরো। তো আমি যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা কিনেছিলাম ওইটা আর এটার প্রাইস একদম সেম। আর এই যে এই পাশে আইফোন এয়ার, যেটা নতুন বের করেছে, আর এটা অনেক পাতলা একটা ফোন। তো এটার প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন বারোশো উনচল্লিশ ইউরো। তো আসলে এই জায়গাতে ফোনগুলো কাচের মধ্যে রাখা আছে, শুধু দাম লেখা আছে, তো এগুলা বাইরে বের করে ধরার কোনো চান্স নেই। তো ওই পাশে ডিসপ্লেতে দেওয়া আছে, ওগুলো আপনাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি। তো এই যে এই পাশে আইফোন সেভেন্টিন আছে, সেটা দুইটা ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে, এটার প্রাইস হচ্ছে নয়শো উনআশি ইউরো। তো এই ছিল আইফোন। আর এই যে এই পাশে স্যামসাংয়ের ফোন আছে অনেকগুলো। তো এই জায়গায় এস টোয়েন্টি ফাইভ আমি দেখতে পাচ্ছি না, হয়তো ওই সাইডে আছে। তো এগুলো সব স্যামসাংয়ের ফোন আর এগুলোর প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি এখান থেকে ওই সাইডে যাই, ওই সাইডে ডিসপ্লেতে আইফোন সেভেন্টিন pro max এবং আরও অন্যান্য ফোনগুলো আছে, ওগুলো আপনাদেরকে একটু আমি দেখাই। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন iPhone seventeen pro max, এটাও খুবই জোস। খোলা যায় নাকি দেখি আমি, খোলা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আইফোন সেভেন্টিন pro max. আর অবশ্যই আপনাদেরকে আমি এটার প্রাইস দেখালাম প্রথমেই, দেখতে পাচ্ছেন এই যে প্রাইস দেওয়া নাই, এটা প্রো আর এটা প্রো ম্যাক্স। আর এই যে এই পাশে আইফোন এয়ার, এই ফোনটা অনেক স্লিম আর একটু ছোট সাইজের, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো আসলে হাতে নেওয়া যাচ্ছে না, তার কারণে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আর এই পাশে এটা সিক্সটিন এবং সিক্সটিন ই। তো এই ছিল iPhone, iPhone seventeen pro max.
তো এই যে এভরিওয়ান, আমরা এই মার্কেটটি ঘুরলাম, আর আমার সাথে আমার একটা ফ্রেন্ড আছে, আপনাদেরকে দেখা হয়নি, অবশ্য আমি ড্রোন ফ্লাই করেছিলাম ওই জায়গায় আপনারা দেখেছিলেন। তো আমার এই ফ্রেন্ডটা আজকে একটা ওয়াচ কিনলো, আপনাদেরকে ওয়াচটি আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন,
দামটি অবশ্য বেশি ছিল, আমাদেরকে ডিসকাউন্ট করেছে
হ্যাঁ, আর ওয়াচটার প্রাইস দেখতে পাচ্ছেন অনেক বেশি, দুইশো ইউরো। তো এটা ডিসকাউন্ট করে এই জায়গায় কত একশো চল্লিশ ইউরো রেখেছে, এই যে দেখতে পাচ্ছেন।
একশো সত্তর, একশো চল্লিশ
তো আমরা এই উন ইউরো মার্কেট থেকে এটা কিনলাম, আর ওয়াচটা আসলে সুন্দর। তো এই যে ওয়াচটা এখন আমরা আনবক্সিং করছি, দেখতে পাচ্ছেন, দেখা যাক কেমন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াচটা অনেক সুন্দর ওয়াচ। তো এটায় চার্জ আছে কিনা জানা নেই, দেখা যাক অন করে অন হয় নাকি।
চার্জ নেই।
তো দুর্ভাগ্যবশত ওয়াচটিতে এখন চার্জ নেই, নাহলে আমরা এটা অন করে দেখতে পারতাম যে কীরকম। তারপর ওই যে দেখতে পাচ্ছেন অন হয়েছে। আর এই ওয়াচটা আসলেই খুব ভালো, কারণ এটাতে জিপিএস আছে, আবার এনএফসি সাপোর্ট করে, যে কোনো কার্ড অ্যাড করে ওই কার্ড দিয়ে পেমেন্ট করা যায়। তো অনেক ভালো ভালো ফিচার আছে, তার কারণে আমার এই ফ্রেন্ডটা এখন এই ওয়াচটা কিনলো। এখন অন হচ্ছে, সেট আপ করতে হবে ওয়াচটা। তো এটার অ্যাপ আছে, এখন অ্যাপ দিয়ে হয়তো ফোনের সাথে কানেক্ট করা লাগবে। আর এই যে পাশে মার্কেটটা, উন ইউরো মার্কেট, আমরা এখান থেকে এখন এলাম। যেহেতু এই জায়গাটা নো ফ্লাই জোনের আন্ডারে পড়ে না, এই জায়গায় ড্রোন ফ্লাই করলে কোনো রুলস নেই, তো এই কারণে আমি এই জায়গাটাতে আজকে এসেছিলাম ঘুরতে, যাতে এই জায়গাটাতে সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। তো ড্রোনটা কেনার পরে আমার সেভাবে ভালো করে ভিডিও করা হয়নি, তো আজকে জানি না কতটুকু ভিডিও করতে পারলাম। আর যে সূর্য প্রায় ডুবে যাবে আর একটু পরে, তো এখান থেকে আমাকে এখন আবার বাসায় যেতে হবে। আর এই যে আমি পাশে একটা বাস স্টপে দাঁড়িয়ে আছি, এখানে যে একশো পঞ্চাশ যে বাসটা আছে, এই বাসটাতে করে এখন আমি এখান থেকে তেরমিনি যাব এবং তেরমিনি থেকে আমি আমার বাসার ওই জায়গাটাতে চলে যাব। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখলেন ইটালির রোমে iPhone seventeen pro max এবং অন্যান্য যে ফোনগুলো আছে এগুলার প্রাইস কীরকম। তো আমার সাথে আমার যে ফ্রেন্ডটা ছিল, আসলে আমরা দুজন একটা বাস স্টপে দাঁড়িয়েছিলাম, তো ওই জায়গায় তাড়াতাড়ি বাস চলে এসেছিলো, এই কারণে অত বেশি আর ভিডিও বানা হয়নি। তো আমার ওই ফ্রেন্ডটা তুরপিনা তারাতে নেমে গেছে, আর এখন আমি রোমে আমি যে জায়গাতে থাকি এই জায়গায় চলে এসেছি। তো ওই জায়গাটাতে আমরা অনেক বেশি ভিডিও করেছি, যেগুলা নেক্সট আরেকটা ব্লগে আমি দেখাবো আপনাদেরকে। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এই প্রত্যাশা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।